আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা আপু ভাইয়েরা মোর ভিডিওটা যে যেখান দেখতেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। এই নিয়ে কিন্তু হয়েছে যে মোর স্বামী হয়েছে পাঁচমিশালি শাক আনছে, মুই এই শাকটা খুবই পছন্দ করি। এর লেগে আর কি যখনই সামনে পাই সেই সময় আর কি লইয়ে আমরা প্রায় মোর প্রায় ভিডিওতেই দেখবেন যে মোর পাঁচমিশালি শাকটা বেশি খাওয়া পড়ে। আর আপু ভাইরা বর্তমানে কিন্তু মুই গ্রাম দিয়ে বয়স দিতে আসি, চারিদিকে কিন্তু পাখির ডাক আশমুড়ার ডাক আইতেই পারে। আমরা আবার কেউ কিছু মনে করেন না, মোর দ্বারা তো অনেক ভালো লাগে আপু ভাইয়েরা। তা আপু ভাইয়েরা তাই এসে যে মোর পোলার টিফিন দিয়ে দিতে আসি, কলা আর হয়েছে যাইয়া একটা ডায়া কেক বিস্কুট দিয়ে দিলাম। আর বাজারগুলো তো আম্মেগুলোকে শেয়ারই করলাম যে কি কি বাজার আনছে। আর এই গরমের মধ্যে আম্মেরা কি খাইলে আম্মেগো মন প্রাণ সব ঠান্ডা থাকবে, এইগুলো আম্মেগুলোকে শেয়ার করবো। আর মুই কেমনে রান্ধতে পারি রান্নাঘরটা কাল সুন্দর করে ধুয়ে মুছে রাখি। আর এই যে বা পান্তা ভাত, মোরা পান্তা ভাত খাই আর কি সকালবেলা এই কয়েকদিন ধরে, যে কয়দিন আর কি গরম পড়ছে আপু ভাইয়া রাখছে। আর এই গরম ভাত খাইলে বা হয়েছে যে রুটি পরাটা এগুলো খাইলে দেখা গেছে কি পরানটা আরও টাস টাস করে। এর লেগে গুলো মুই রাইতে ভাত রান্ধে আলাদা করে আর কি গাবলা জুড়া দিয়ে থুয়ে দিই। এরপর হয়েছে রাইতে আর কি পা ঠান্ডা হয়ে গেলে একটু পানি দিয়ে থুয়ে দিই। আর এই পান্তা ভাত খাওয়ার লেগে গুলো মুই বড়া বানাইছি, ইলি যে আর ডিম ভাজছি আর কি গুল্লা। আর এই পান্তা ভাতটা খাইলে কিন্তু শরীরটা অনেক ঠান্ডা হয়, আপনারা কিন্তু এভাবে খাইতে পারেন গরমের মধ্যে, দেখবেন মনটা আর শরীরটা অনেক ঠান্ডা থাকে সারাদিন। আর এদিক দিয়ে গুলো মুই রাঁধতে পারতে চলে আইছি। আর এনে হয়েছে যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভাজতে লইতে আসি, কারণ মুই হয়েছে শাকটা আর কি আগে ভাজমু, চিংড়ি মাছ দিয়ে আর কি ভাজমু, খাইতে গেলে অনেক মজা লাগবে। আর মুই তাড়াহুড়ো করে কি রান্দা বয় দিছে, ওদিক দিয়ে মোর পোলারে আনতে যাইতে হইবে। আর মোর গুলো এখানে কিন্তু একটু নাহল বাটা দিয়ে দিছে আপু ভাইয়েরা। আর এক পাশে হয়েছে যে মুরগির গোস্তটা বয় দিব যাতে তাড়াতাড়ি রান্দা হয়ে যায়। আর রান্দা বাড়া শেষ করে মুই যে প্রতিদিন আর কি রান্দা ঘর মুছে টুছে রাখি, এইটা কিন্তু প্রতিদিন আপনাগুলোকে শেয়ার করা হয় না। তাই ভাবছি যে আজকে মুই মোর আপু ভাইয়াগুলোকে এইটাই শেয়ার করি যে মুই প্রতিদিন রান্ধতে বাইরে এরপর হয়েছে যে কেমনে রান্দা ঘরটা আর কি মুছে টুছে রাখি আর কি, হেই আমিগুলোকে আর কি শেয়ার করবো। তা আজকে গুলো মোর সকালটা সকাল পান্তা ভাত খাইয়ে আর কি খাই নাই, মুই সবারই খাওয়াই দিছি, মুই আর কি রান্দাটা আর কি বয় দিয়ে, কারণ গরমের মধ্যে আপু ভাইয়েরা দশটার পর রাঁধতে আইলে অনেক ঝামেলা হইবে, গরম হইবে, আর কেমনে গরমটা কম লাগবে হেই আর কি আমিগুলোকে আর কি বুঝাইছে যে শেয়ার করবো। সকাল উঠে পান্তা ভাত খাওয়া, এরপর তাড়াতাড়ি করে আর কি রাঁধতে হওয়া, এই মুইগুলো তাড়াতাড়ি করে রাঁধতে শাকটা বয় দিছি। আর হয়েছে গোস্তের মধ্যে একটু আলু দিব, মোরা হয়েছে গোস্তের মধ্যে আলু দিই, আলু না দিলে কোনো ভাল লাগে না। এরপর হয়েছে একটা আলু কুটে লইতে আসি, আর এইটা এরপর বয় দিব। তাপু ভাইয়ারা শুরুতেই তো কইছি একটা লাইক দিয়েন, আর এই পর্যন্ত যারা আইছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুললে থাকলে এখন একটা লাইক দিয়ে দেন। আর নতুন যারা আপু ভাইয়ারা দেখতে আসেন একটু ফলো দিয়ে রাখেন।
সাবস্ক্রাইব করে আর কি পাশে থাকেন এই আপুটার। এই আপুটা কিন্তু সবারই ফুল সাপোর্ট করে। আর যে আপুরা এইসব কাজ করছে তো অসংখ্য ভালোবাসা মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আর আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে কি কমার কমেন্টের উত্তর লিখে দিতে আর কি মনে হয় যে কম হয়, একটা ধন্যবাদ দিদি সাধারণ আর কিছু না, কিন্তু মনে চায় যে আরও অনেক কিছু লেহি আপুগুলো গিয়ে। তার এই কমেন্টের আশাই করলো হয়েছে ভিডিও আর কি তাড়াতাড়ি দিয়ে। আর মুই করলো বারবার কমেন্ট চেক করি যে মোর আপু ভাইরা কী কী কমেন্ট করলে একটু দেখি। তা শাকটা গুলো ওই চুলায় নিয়ে বয় দিছি, কারণ এই পাশে মোর আর কি যে পাশে আর কি ডাইন সাইডে মোর আর কি রাঁধতে ভালো লাগে, এই পাশে আর কি পাতিল ডাইন নিয়ে আর কি মশলা কষাইতে আসি। আর ওকুল দিয়ে মোর শাক ভাজাটা হয়ে গেছে। আর এই চিংড়ির মাছ দিয়ে না হলে দিয়ে আর কি শাক ভাজাটা করলে করলে ভালোই লাগে। মাঝে মধ্যে আর কি আপনারা এইভাবে খাইয়ে দেখতে পারেন। তাই শাক ভাজাটা মোর হয়ে গেছে। আর ওদিকে হয়েছে যে মুই এক পাশে আমার গরম পানি দিয়ে দিছি। আর হয়েছে যে মুরার গোস্তটা আর কি মশলা কষানো হয়ে গেছে। আর হয়েছে টমেটো দিয়ে দিছি, যেহেতু টমেটো আছে বাসায়। আর টমেটোগুলো দিলে কুল আপু ভাইয়েরা দেখা গেছে কালারটা ভালো আর খাইতেও কিন্তু স্বাদ লাগে। আর মুই মুরার গোস্ত রানলে গুলো মোর গুলো ঠ্যাং পাতিলে বেশি দেওয়া লাগে, কে জানেন আপু ভাইয়েরা। তো আপনারা যারা মোর পুরান ভিডিও দেখছেন হেরা গুলো জানেন যে মোর পোলা মাইয়া ঠ্যাং পছন্দ করে। তাই এদিক দিয়ে সব কিছু এবার কি কষাইতে অন্য হইতে থাক আর কি চুলার উপরে। আর মুই হইছে যে ইয়ান ভাত কটা খাইয়ে লই। আর মুই কইলাম আম্মেগুলোকে সাধারণভাবে খুবই কথা কই যে কোনো পেশি গুছি নাই মোর কথা, আবার মোর কথা শুনে আপনারা কেউ আবার কিছু মনে করেন না। আর এখানে কোনো বড়া দিয়ে আর হইছে চিংড়ি মাছ বাজারলে হেদে মুই খামো। আর ডিম ভাজি হ্যাঁ দেহারা খাইয়ে গেছে। মোর ডিম ভাজা পছন্দ না তেমন একটা, মাঝে মধ্যে ভাল লাগে মাঝে মধ্যে ভাল লাগে না। তাই পান্তা ভাতটা খাওয়ার পর গুলো মোর এককাল মন প্রাণ একাল সব জুড়েই গেছে। মোর সারাদিন একালে কাজ করতে অত একালেই লাগবে না, মাথাটাও ঠান্ডা থাকে। হাইপারান করে বিছনাটা গুছাইলে ওদিক দিয়ে কোনো মোর রান্না বাড়া শেয়ার বিছনা গুছাই ঘর দুয়ার জার্সি মুছে ওই আম্মেগুলোকে শেয়ার করি নি, খালি বিছনাটা গুছাই সেই আম্মেগুলোকে শেয়ার করছি আর কি। ভিডিওটা আর কি ছোট্টর মধ্যে রাখা ধরছি, গরমের মধ্যে কোনো ভালো লাগতেছে না কিছু আর কি, গ্রামে আইসি পর আর কি বেশি গরম। তো এনে মোর রান্না বাড়া শেষ। এখন হয়েছে মুই প্রথমে হয়েছে যে মুই এই যে বেসিংটা না, এই বেসিংটা আর কি মুছে লইতে আসি। তা মোছা বলতে প্রতিদিন জেবেল করি সেই করলাম একটু হুল পাউডার লইতে আসি বা বিম যে হাতের দ্বারে থাই আর কি যা পাই এই এইগুলো লই। তাই দেখালে সুন্দর করে একটা সোফা দিয়ে সুন্দর করে একটা ডলে ডলে লইতে আসি। আর এই ডলে ডলে লওয়ার পর এটার দুই হেলাম। তো আপু ভাইয়ের আম্মেরা গুলো আবারও মনে হরাই দিতে আসি, যদি আপুর একটা লাইক দিতে বললে থাকেন একটা লাইক দিয়ে দেন। জানি না কারা কারা এই সময় ভিডিও দেখতে আসেন, তো মোর অনেক কলিজা পুরাগুলো দেখতে আসে, মুইগুলো বিশ্বাস করি। আর এই দেখেন বউ কথা কও সেই ডাকগুলো গুলো এখনও আমরা শুনতে পারতে আছেন। আর এই পাখির যে ডাকগুলো আপু ভাইয়েরা, যদি কোনো আপু ভাইয়েরা দেখতে থাকেন অভিজ্ঞ তাহলে মোর কমেন্টে জানাইয়েন যে এই পাখির ডাকগুলো অডিও করে রাখলে পরে ভিডিওতে অ্যাড করে দিলে কি কোনো সমস্যা হইবে কিনা, সেটা আপনারা কমেন্টে গুলো জানাইয়েন।
আর এইটা হইছে যে ইয়ে দেখেন মোর এই যে বেসিংটা ডলে ডলে ধোয়ার পরে কত সুন্দর দেখা যায়, সেইগুলো আমি এগুলোকে শেয়ার করতে আসি। ছোট্ট একটা ন্যাকড়া লই সেইটার গুলো আবার সুন্দর করে ডলে ডলে ধুইতে আসি যাতে এককালে সুন্দর দেখা যায়। এই যে দেখছেন কত সুন্দর দেখা যায়। এটা করলে মুই প্রতিদিনই করে থাকি, রান্না বাড়া শেষে দেখা গেছে মুই হইছে যাইয়া প্রতিদিন এটা ধুইয়া মুছে এইভাবে রাখি যাতে সুন্দর দেখা যায়। একজন আইলেও যেন কইতে পারে যে না, এ ঘরটা কাল পরিষ্কার পরিপাটি রাখে রান্নাঘরটা। আর রান্নাঘর পরিষ্কার পরিপাটি থাকলে পরবর্তী তাই রাঁধতেও কোনো আর কি ভালো লাগে মোরদার যা মনে হয়। অনেক আপু ভাইরাই তো সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার রাখে, যারা আর কি রাঁধতে ভালোবাসে এরা কোনো রান্নাঘর ধুইয়ে মুছতে আর কি ভালোবাসে, তাই না? এবার এখন হচ্ছে চুলার পাটটা আবার ধুইয়ে মুছতে আসি। ধোয়া মোছা বলতে হয়েছে কি, প্রথমে একটা ওই যে ন্যাকড়া ভিজাইয়ে সুন্দর করে ওই যে হলুদের সিডামিডা পড়ে না, আর মই রানলে অত সিডামিডা পড়ে না, যদি ওই পাশে অলের আর কি একটু সিডা পড়ে। আর একজাস্ট ফ্যান সাইডে লই এই লেগে কিন্তু একটু তেল গাছটা কম জমে। তাই এরপরে হচ্ছে যে চুলার নিচটা ভালো করে আর কি মুছে লইতেছে। দেখা যাচ্ছে কোনো সময় ভাতের মার পড়লে বা রান্না বাড়ার যাই পড়ুক না পড়ুক ওইটার কি ধুইয়ে একালে সুন্দর করে মুছতে মুছতে থইলে ভালোও লাগে। আর চুলার উপরেরটাগুলো মোছা শেষ, দেখেন গুলো কত সুন্দর হয়েছে আপু ভাইয়েরা। কেমন হয়েছে মোর এই রান্নাঘর আর কি দোয়া মোছাটা আর কি রান্নার শেষে আর কি, এটা আর কি কমেন্ট আপনারা গুলো জানাইয়েন। এরপর হচ্ছে যে বেসিংয়ের নিচে কিন্তু উপর সাইড সব কিছু পরিষ্কার করলাম। এবার নিচের সাইডগুলো এই যে ফ্লোরটা ফ্লোরটা সুন্দর করে আনগুলো ধুয়ে মুছে লইতে আসি। আর টাইলস করা যেহেতু সুন্দর করে যদি মোছামুছি না থাকে তাহলে করলে আমি নাইয়ে খাইয়ে শান্তি পাইবেন না, সোজা কথা এক কথায়। দেশবাড়ি যেরকম রান্না বাড়া শেষ হয়ে গেলে ঘর দুয়ার কুড়াইয়ে সুন্দর করে মুছে টুছে রায়, এখনও করলে হেইবেল সুন্দর করে ধুয়ে মুছে না রাখলে ভাল লাগে না। এতক্ষণ ধরে যারা মোর ভিডিওটা দেখছেন হেরাগুলো কমেন্টে জানাইয়েন মোর রান্নাঘর আর কি রান্নার শেষে যে দোয়া মশাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।